আমরা এইচএসসি পাশ করে আসি, শুধু এইচএসসি পাশ করে না, আমরা আমাদের মেধার যোগ্যতা এখানে ভর্তি হয়েছি। আমরা এইচএসসির পরে সায়েন্স, সায়েন্সের যে কটা সাবজেক্ট আছে এবং তার সাথে হচ্ছে আপনার গণিত, এই সাবজেক্টগুলোর উপরে আমাদের হচ্ছে একশো মার্কের পরীক্ষা হয়। একশো মার্কের পরীক্ষা দিয়ে পরীক্ষার মধ্যে আমরা যদি যারা সরকারিতে চান্স পাই তারা সরকারিতে ভর্তি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যারা সরকারিতে চান্স পাই না তারা যদি ন্যূনতম প্রাইভেটেও যদি ভর্তি হইতে হয়, ন্যূনতম যদি আমাদের মার্ক লাগে সেটা হচ্ছে চল্লিশ মার্ক লাগে, আমাদেরকে এলিজিবল হওয়া লাগে। সেক্ষেত্রে আমরা এখানে যারা আসি, যারা নার্সিংয়ে ভর্তি হয়েছে, সবাই চল্লিশ মার্ক পেয়ে অ্যাডমিশন টেস্ট দিয়ে আমরা নার্সিংয়ে ভর্তি হয়েছি। আমার কনসেপ্ট হচ্ছে আমি এইচএসসি পরীক্ষা দিয়ে আসি, সেম আমার ফ্রেন্ড যখন এইচএসসি পরীক্ষা দিয়ে অ্যাডমিশন টেস্ট দিয়ে ও ভার্সিটিতে যাচ্ছে, ও গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট পাচ্ছে, কিন্তু আমি এইচএসসি পরীক্ষা দিয়ে অ্যাডমিশন টেস্ট দিয়ে নার্সিংয়ে ভর্তি হওয়ার পরে আমি গ্র্যাজুয়েশনের কোনো সার্টিফিকেট পাচ্ছি না। আমি এখানে তিন বছর একাডেমিক পড়াশোনা করতেছি, আমাদেরকে এইচএসসি সমমান এইচএসসি দেওয়া হচ্ছে, এইচএসসির পরে যে ডিগ্রি থাকে সেটা আমাদেরকে দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা অলরেডি এইচএসসি করে আসি, শুধু এইচএসসি করে আসিনি, আমরা এইচএসসি পরে আমরা সবাই আমাদের মেধার ভিত্তিতে আমরা এখানে চান্স পেয়েছি, ভর্তি হয়েছি। তো সেক্ষেত্রে আমার ভার্সিটির ফ্রেন্ড যখন এইচএসসির পরে সে যখন গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট পাচ্ছে, কিন্তু সেম আমিও তিন থেকে সাড়ে তিন বছর পড়াশোনা করতেছি, কিন্তু আমি এইচএসসির পরে ডিগ্রি কোনো সার্টিফিকেট পাচ্ছি না। এই জন্য আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা সমাবেত হয়েছি সবাই মিলে। এই সার্টিফিকেট চাচ্ছি আমরা দীর্ঘদিন ধরে, কিন্তু আমাদের বিএনএমসি যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে ওনারা এটা কখনো কর্ণপাত করে নাই। ওরা অলওয়েজ আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে গেছে, যে আশ্বাসের বিনিময়ে আমরা সবাই ছিলাম, কিন্তু লাস্ট পর্যায়ে এমন হয়ে গেছে আমরা হচ্ছে চব্বিশের জুলাই আন্দোলন দেখছি। আমরা চাই না, যেহেতু boisommo birodhi andolon হয়েছে জুলাইয়ে, আমাদের বাংলাদেশে আর কোনো বৈষম্য হোক। আমি আমি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে একটা মেসেজ দিতে চাই, আপনি আপনার একটু বিবেক দিয়ে ভাববেন, আমরা এইচএসসি পাস করে আসি, অ্যাডমিশন টেস্ট দিয়ে আসি, আমাদের মেধার যোগ্যতায় আমরা ভর্তি হয়েছি। সে জায়গায় আমাদের এইচএসসি পাস করার পর এইচএসসি ইকুয়াল টু এইচএসসি কেন হবে? সে জায়গায় আমি যদি আমার ক্লিনিক্যাল প্র্যাকটিসের যদি কথা বলি, আমরা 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 হচ্ছে প্রত্যেকটা ইয়ারে আমরা যে ফার্স্ট ইয়ারে যখন থাকে আমাদের তিন মাস মানে ক্লিনিক্যাল প্র্যাকটিস থাকে, আমরা হসপিটালে যে কাজ করি আমাদেরকে কোনো পারিশ্রমিক দেওয়া হয় না। আমার প্রাইভেটের যারা স্টুডেন্ট আমাদেরকে কোনো পারিশ্রমিক দেওয়া হয় না। আমরা night duty, morning duty, evening duty, এমনকি আমাদেরকে দিয়ে শুক্রবার পর্যন্ত ডিউটি করানো হয়। আমরা কেউ আমরা কেউ ডিউটিতে ব্যাঘাত ঘটাই না, আমরা ডিউটিতে যাই। সেক্ষেত্রে আমাদেরকে কোনো পারিশ্রমিক দেওয়া হয় না। আমরা যা প্রাইভেটে পড়াশোনা করি আমাদেরকে মানে কোনো পারিশ্রমিক দেওয়া হয় না। এই তিন বছর একাডেমিক পড়াশোনা করার পরে একাডেমিকের পাশাপাশি আমাদের হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিস থাকে, ল্যাব ক্লাস থাকে, প্রেজেন্টেশন থাকে, অলওয়েজ এ টু জেড থাকে। তারপরে আমাদের হচ্ছে ছয় মাস হচ্ছে ছয় মাস হচ্ছে আমাদের ইন্টার্নি থাকে। ছয় মাস ইন্টার্নি একজন চাকরিজীবী নার্স যেভাবে A to Z morning duty, evening, night তিনটা ডিউটি যখন তিনটা শিফটে যখন কাজ করে, সেম সেম ইন্টার্নশিপে আমরা এভাবেই কাজ করি। ইন্টার্নশিপেও ওদেরকে যেভাবে ছুটি দেওয়া হয়, গভর্নমেন্ট যেভাবে ওদেরকে ছুটি দেয়, আমাদেরকেও সেমভাবে ছুটি দেয়।
বিএনএমসি আমাদেরকে অলওয়েজ মিথ্যা আশ্বাস দিয়ে দিয়েছে যে আমরা উদ্বোধন, ওরা বলতেছে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলবো, কথা বলে তোমাদেরকে জানাবো, কিন্তু আজ পর্যন্ত তারা আমাদেরকে এই ডিগ্রি সমমান নিয়ে লিখিত কোনো প্রমাণ দেয়নি, কোনো প্রজ্ঞাপন জারি করেনি, আজ পর্যন্ত করা হয়নি।